আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে আমার সামনে এই যে আমি এখানে যে জায়গাটাতে এখন বর্তমানে অবস্থান করছি, এই জায়গাটা হচ্ছে হবিগঞ্জের চুনারুঘাট চণ্ডীছড়া চা বাগান। এটা হচ্ছে একটি বিল, এই বিলটার নাম হচ্ছে পরিবিল। এগুলো যা দেখতে পাচ্ছেন সব পদ্ম ফুল। আপনারা শুধু পদ্ম ফুল নাম শুনেছেন, কেউ দেখেননি। এই যে দেখেন পদ্ম ফুল, এই বিলের মধ্যে সম্পূর্ণ বিল জুড়ে এই পদ্ম ফুল হয়েছে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট করে শেয়ার করবেন। যদি একটু ভালো লাগে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যেন এই পদ্ম ফুলগুলো সবাই দেখতে পায়। দেখেন বিশাল বড় একটি বিল রয়েছে এখানে পদ্ম ফুলের। এখানে সামনে একটা বিল রয়েছে বিশাল বড়। ও ভাই, এখানে একটা বিল আছে, বিলটা কই? এই সোজা কোন দিকে এবে যাবো? আচ্ছা যান, বামে যান। ও ভাই, এখানে যে একটা বিল আছে, বিলটা কই? এই দিকে সামনে?
সামনে। এটাই বিল।
আচ্ছা কাকা, এদিকে আইন, এদিকে আইন। যে দেখতেই পারছেন আমি বিলের এখানে এসে পৌঁছেছি। এই যে বিল, এটা চা বাগানের ভিতরে এই বিলটা। এই বিল এখন পর্যন্ত ভিডিও করে কেউ দেখায়নি, তবে আমার ভাগ্যে যাই হোক আজকে জুটেছে, আমি আসলাম। অনেক এই কাকা ভালো আছেন?
জি, ভালো।
আপনার বাড়ি কোথায়?
চণ্ডী।
চণ্ডী। এখানে কে জন্য আইছেন?
গরু নিয়ে আসছি।
ও আচ্ছা আচ্ছা, গরু নিয়ে আইছেন। এই বিলটার নাম কি?
পরিবিল।
করিবিল। আচ্ছা, এই বিলটার নাম যে করিবিল, কি জন্য করিবিল রাখছে?
এটা আমাদের মাই মুরব্বী রাখছে পরিবিলটা।
মানে আছে না যে একটা কোন উদ্দেশ্য করি কুড়িবিল হলো, এই বিলটার নাম যে কুড়িবিল, কুড়িবিলটা কি কারণে হলো?
হ্যাঁ, হ্যাঁ। পরিবিল। এটা আগে মই মুরব্বীরা এখানে পরিরা আসিল, এই পরিরা এটা।
এই বিলটার নাম হচ্ছে পরিবিল। আচ্ছা, এই বিলের মধ্যে কি করে এমনি মূলত কিছু করে? মাছ আছে?
মাছ আছে।
কিরম মাছ আছে?
এরকম মাগুর আছে, ছাড়া মাছ আছে।
মাছ ছাড়ে কেরা?
বাগানের লোকে।
আচ্ছা আচ্ছা, বাগানের লোকে ছাড়ে। এই মাছগুলো কি বাগানের লোকেই ধরে না সাধারণ লোকেও?
বাগানের লোকে ধরে।
সাধারণ যেমন আমরা আইছি, আমরা ধরতে পারবো না?
না, আপনারা যখন ধরা হবে এই সময় আসবেন।
আসলে ধরতে পারবো?
আসলে মনে করেন আমরা যদি তিন খাওয়া মারলাম, আরেক বাকি খাওয়া আপনারা দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা তো হবিগঞ্জ থেকে আসে এবং চুনারুঘাট থেকে আসে, লোক আসে ভাই।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মাছ কবে কবে মারা হয়?
এটা চৈত্র মাসে মারা হয়।
চৈত্র মাসে না? মাছ অনেক মাছ, কি কি মাছ আছে তাহলে?
ফাল্গুন চৈত্র। আর এখানে আগে বোয়াল মাছ থাকতো, এখন তো বোয়াল মাছ নয়, ওই যে নাকাটা না, বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ। আচ্ছা, পানি কিরকম?
পানি এতক্ষণ আছে।
এতক্ষণ না? আচ্ছা, এগুলো কি গাছ? এই যে গাছগুলো দেখা যায়।
এটা হলো পদ্ম ফুল।
পদ্ম ফুল?
জি।
ও, পদ্ম ফুল তো পানিতে ফুটে না? পানিতে?
পানিতে ফুটে।
প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন এগুলো সব পদ্ম ফুল। বিশাল বড় একটি বিল চা বাগানের ভিতরে। মানে এটার নাম, জায়গার নাম হচ্ছে কি চণ্ডীছড়া চা বাগান, তাই না?
চণ্ডীছড়া
চুনারুঘাট। দেখতে পাচ্ছেন, আমরা তো সবাই জানেন যে পদ্ম ফুল, এই পদ্ম ফুল এগুলো। আমি আর একটু এদিক ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখেন, এই বিলটা এখনো কেউ দেখেননি। এই বিলটা আমি আজ দেখালাম এই প্রথম, মানে আমার লাইফে এখন পর্যন্ত আমার লাইফে দেখিনি যে এই চণ্ডীছড়া চা বাগানে যে এই একটি বিল আছে, পরি বিলটা আজ পর্যন্ত কেউ দেখায় নাই, কেউ দেখাতে পারবে না। তবে আমি আজ আসলাম, আমার ভাগ্যে অনেক একটু আশা ছিল আসার, আমি আসলাম, আসার পর আমি দেখালাম। যে যেখান থেকে দেখছেন একটু সবাই একটু লাইক কমেন্ট করে একটু শেয়ার করবেন ভিডিওটি। আর দেখতে পাবেন যে এই যে পদ্ম ফুল কয়, যে পদ্ম ফুল। আচ্ছা কাকা, এই ফুলগুলো ফুটে কখন?
এই তো ফুল ফুটছে, ওই যে দেখেন না সাদা সাদা ফুল, এই যে এখন ফুটবো, ওই যে ফুল, ওই যে
এই যে ফুল দেখা যায়,
আচ্ছা আচ্ছা,
ফুল, এই যে এই সামনে মাসে গেল না,
ফুলের কলি আছে।
হ্যাঁ, হুম
এই মাসে পূজা হলো না, মনসা পূজা, এই মনসা পূজাতে প্রচুর মানুষ নিয়ে গেছে, হবিগঞ্জ থেকে এসে নিছে, মাধবপুর থেকে নিছে, যতটা যে পূজা এসে মাধবপুর এখান থেকে ফুল নিছে।
হুম,
মাধবপুর একটা লোক আসে, ওই ফলগুলো নিয়ে যায় এই খাইবার জন্য।
আচ্ছা, এগুলো খেলে কি হয়?
এটা খাই তো, এই যে ফুলটা আসে না, ওই যে এটা নিয়ে এটার ভিতরে এত বড় বাদামের মতন সেটা সেটা আছে।
হ্যাঁ, আচ্ছা, আমাকে একটু দেখার পাবেন? একটা এই জিনিস দেখালে খুব ভালো হতো। একটা ফুল যে কীরকম আমি কখনো দেখিনি, বুঝছেন?
তো এটা তো দূরে আছে, নামতে হলে আছে।
দেখেন, আমি একটু দেখবো, আমাকে দেখাবে পদ্ম ফুলটা কীরকম, আমি এখনো দেখিনি, একটু দেখবো।
ওই যে এই যে ফল, এই যে ফুলটা, এটা ফুটবে কালকে সকালে এসে ফুটে যাবে।
ফুলটা, হ্যাঁ, আচ্ছা,
ওই যে ফুলটা দেখছেন, ওই যে সাদা দেখছেন?
ওই সাদা যেগুলো ফুটছে না,
জি জি, এই যে, ওই যে।
ওই সাদারা। আচ্ছা আচ্ছা, আসবেন, অনেক ভালো হবে। আচ্ছা ভাই আমার জন্য পদ্ম ফুল তুলে নিয়ে আসতেছে, অনেক কষ্ট করছে। আমি দেখবো পদ্ম ফুলটা কীরকম।
এখানে সুইচ বোর্ড দেওয়া যেত, নৌকা থাকতো, অনেক সুন্দর লাগলো।
অনেক কষ্ট করে পদ্ম ফুল আমার জন্য তুলে নিয়ে আসতেছে ওই ভাইটি, দেখতে পাচ্ছেন এই যে সাদা পদ্ম ফুল দেখতেই পাচ্ছেন। ভাই আনছেন, অনেক কষ্ট করছেন।
না, আপনি বাসায় যাবেন, গ্লাসের মধ্যে পানি দেবেন, ফুলটা ফুটে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এরাই আমি গ্লাসের মধ্যে থুয়ে দেবো, পানির মধ্যে এই ফুলটা ফুটবো না।
জি, এইরকম ফুটে যাবে।
অনেক ধন্যবাদ আপনি আমাকে এই ফুলটা দেওয়াতে আমি অনেক খুশি হলাম, বুঝছেন?
জি,
কারণ আপনি আমার জন্য বহুত কষ্ট করলেন, কারণ আপনার জন্য আমি কি করতে পারি, আমার কাছে কিছুই নাই।
অবশ্যই অবশ্যই। আপনার কষ্ট না কিছু না।
আপনাকে আমি সামান্য কিছু একটু গিফট করব, যেহেতু অনেক গরম, এই গরমের মধ্যে পরিশ্রম করছেন, একটা ঠান্ডা দিব, একটা ঠান্ডা খান লন। এটা আপনার জন্য সামান্য কিছু একটু, যে আমরা আমার জন্য যে কষ্ট করছেন, আমি এটা আপনার কষ্টের ফল দিলাম না, কিন্তু
ডালটা ফেলা দেন, ডালটা হাতে ফেলা দেন।
জি।
আপনাকে আমি খুশি মনে দিলাম, বুঝছেন? খুশি আছেন তো? ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।